Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs। আর সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আবার আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমার প্রেগনেন্সির ইউএসজি করতে যাচ্ছি, যেটা হচ্ছে আলট্রাসাউন্ড। মানে আমার বেবি এখন কথা বলতে, মানে কি যেন কথা বলতে ঠিক না, মানে ও কোনো কিছু বলছে কি না সেটা শোনা যাবে, আর ওর মুভমেন্ট, তারপরে ওর কোনো প্রবলেম আছে কি না, এইসব দেখার জন্য যে আলট্রাসোনোগ্রাফিটা দিয়েছে সেটা এখন করতে যাব। তো তোমরা সবাই জানো যে আলট্রাসোনোগ্রাফি করতে গেলে প্রেগনেন্সিতে না খেয়েই যেতে হয়। শুধু নর্মালি বলে যে নর্মালি কিছু খাবার খেতে। তো সকালবেলা আমি এর জন্য মাদার্স হরলিক্স খেয়েছি আপাতত, আর কিছু এখন খাইনি, আর শুধু এখন জল খেয়েছি যাতে ওখানে গিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আমার সাথে যাবে হচ্ছে প্রিয়াঙ্কা, তৃষা, আর ওরা ওই বাড়ির থেকে এই বাড়িতে আসছে, আর আমি রেডি হয়ে বসে রয়েছি এখন। চলো এখন আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিই, যেই জিনিসগুলো লাগবে, মানে টাকা অ্যাডভান্স করা আছে সেই স্লিপটা, তারপরে আমার prescription, Aadhaar card xerox, payment, সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিই ব্যাগের মধ্যে, এই ব্যাগটার মধ্যেই গোছাবো। আর একটা জলের বোতল। আর আমি আজকে এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা মামুনি নতুন অর্ডার করে দিয়েছে, কারণ এখন আমার কোনো ড্রেসই হচ্ছে না এর জন্য। এখন আমি অনেকটাই মোটা হয়ে গেছি আর অনেকটাই হেলদি হয়ে গেছি, এর জন্য আমার কোনো জামাই হচ্ছে না। আগের জামা তো হচ্ছেই না। আর মামুনির একটা জামা ছিল নতুন, সেটা মামুনি ছোট ছিল বলে আমাকে বললো যে তুই ওটা পরে দেখ, ওটা আমার বড্ড বড়। এর জন্য যে কাফতানগুলো হয়, এই যে কোমরে বাঁধা, তো এই কাফতানগুলো মামুনি নতুন কিনে দিয়েছে, এটা ধুয়েছি, ধুয়ে এখন পরছি, পরে এখন যাবো। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে, ওরা ওখান থেকে আসছে। এই যে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে দেখো আমার টাওয়াল আর একটাই জলের বোতল নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কি দেখবে, আর নিয়েছি এই যে কোথায় গেল, এই যে পার্স। আর আমার মুখ মোছার টাওয়ালটা জলের বোতলের সাথে মুড়িয়ে নিয়েছি, তো জলটা আরো বেশি ঠান্ডা থাকবে। আর এই যে এর মধ্যে আমার আধার কার্ড আর আগে যেই সমস্ত ইউএসজি তার রিপোর্ট আর প্রেসক্রিপশন সব কিছু গুছিয়ে নিয়েছি। কারণ তোমরা জানোই যারা প্রেগনেন্সি আছো ইউএসজি করতে গেলে আগে সমস্ত ইউএসজি রিপোর্ট চাই, তো এর জন্যই সমস্ত গুছিয়ে নিয়েছি। এখন ওয়েট করছি ওদের জন্য, ওরা এলেই বেরিয়ে যাব। তো চলো আপাতত ওয়েট করি, দেখি ওরা কখন আসে। কিরম লাগে যে ওরা এতক্ষণ পর এসছে, 12টায় আসার কথা 12:40-এ এসছে।
50 হয়ে গেছে।
চ বেরো। তোর চশমা, তোর চশমা পর, ধর।
চশমিশ লাগছে আমাকে।
তো দেখো আমি এখানে বেরিয়ে গেছি, আমি তৃষা প্রিয়াঙ্কা তিনজনে একসাথে বেরিয়ে গেছি। প্রিয়াঙ্কা ভিডিও করে দিচ্ছিল। আর এখান থেকে আমি আধার কার্ড, তারপর আমার প্রেসক্রিপশান সব কিছু জেরক্স করে নিয়েছি। জেরক্স করে নিয়ে এখন যাচ্ছি আমি মাইক্রোওয়েভের ভিতরে। এটা আমাদের বাড়ির সামনেই মাইক্রোওয়েভ, জাস্ট 2-3 মিনিটের ডিস্টেন্স, হাঁটা পথ, বেশিক্ষণ টাইম লাগে না। তো দেখো মাইক্রোওয়েভে চলে এসেছি, ভিতরে ঢুকেও গেছি, রিসেপশানে এখন কথা বলছি। কিছু টাকা আগেই পেমেন্ট করা ছিল, মানে অ্যাডভান্স দেওয়া ছিল, এখন যেই টাকাটা বাকি আছে সেই টাকাটাই দিচ্ছি। আর কিছু ওদের ফর্মে সাইন করতে হয়, সেই ফর্মে সাইন করছিলাম, আর আধার কার্ড সব কিছু ডকুমেন্টসের জেরক্স, সেই জেরক্সগুলো ওখানে আমি জমা দিচ্ছিলাম। আর তোমাদের সাথে আমি শেয়ার করছি একটা কথা, এই ভিডিওটা তো অনেক দিন আগেই করেছি, বাট আমার তো আলট্রাসাউন্ড হয়ে গেছে, রিপোর্ট নেওয়াও হয়ে গেছে, তারপরে আমি তোমাদের সাথে আপলোড করছি। তোমাদের সাথে একটা শেয়ার করে, জানো তো আলট্রাসাউন্ড করতে গেছিলাম, যে মানে পেটের মধ্যে যেই মেশিনটা দেয় সেটা দিয়ে বেবির একটা মানে জাস্ট নিঃশ্বাস নিচ্ছে না, পুরো আওয়াজটাই শোনা যাচ্ছিলো, মানে তুমি ফিল করতে পারবে যে একটা baby নিঃশ্বাস নিচ্ছে তার আওয়াজ। আমি তো প্রথমবার মানে শুনলাম, খুব সুন্দর লাগছিল। আর কারা কারা আমার মতো আলট্রাসাউন্ড করতে গিয়ে সাউন্ডটা শুনতে পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমবার মা হতে চলেছি আর আলট্রাসাউন্ডের আওয়াজ শুনেছি, মানে মনটা তো ভরেই গেছে পুরো। আর এখানে আমরা তিনজন মিলে গল্প করছিলাম আর ওয়েট করছিলাম কখন আমাকে ডাকবে, তারপরে আমি ভিতরে যাব।
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপর এখানে পরপর বসিয়ে রেখে দিয়েছিল, বাট আমাকে বেশি জল খেতে হয়নি, আমি এই একজনের পরেই ছিলাম। ভিতরে ঢুকলাম, আলট্রাসাউন্ড করলাম, আর দেখো আলট্রাসাউন্ড হয়েও গেছে এখানে আমার। তো আমি সব কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছি।
তো ফাইনালি আমার আলট্রাসাউন্ড হয়ে গেছে, এখন বেরোচ্ছি, এখন 2টো বেজে গেছে। তো দুজনেই চশমা কবে থেকে নিলি?
হঠাৎ করে ডাক্তার বলে হবে।
আলট্রাসাউন্ড করে বাড়িতে ফেরার পথে দোকান থেকে গোপুসোনার জন্য এই সুন্দর কেকটা নিয়ে এসেছি। কেকের প্যাকেজিংটা কি সুন্দর, তাই না? তো গোপুসোনাকে দেখো এসে এই চকলেট কেকটা খেতে দিয়ে দিয়েছি, আর আমার গোপুসোনা এখানে চকলেট কেকটা খাচ্ছে।
এই যে এখানে হেড আছে, এই যে হেড মাথা।
এই যে আজকে আমার কি যেন একটা কি রিপোর্ট দিয়েছে,
অ্যানোমালি স্ক্যান, আল্ট্রাসাউন্ড
আজকে দিয়েছে। আমার বর আজকে অফিস থেকে এসে রিপোর্ট আনতে গেছিল।
তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার আলট্রাসাউন্ড রিপোর্ট দিয়ে দিয়েছে, মানে আমি যেদিনকে করতে গেছিলাম তার পরের দিনই রিপোর্ট দিয়ে দিয়েছে। আমার বরের আলট্রাসাউন্ডের রিপোর্টটা দেখে আমার বরের কীরকম খুশি, সেই ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সেটা দেখলেই। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও অবশ্যই, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।